Hello friends, welcome to my channel. আজকে আমি কারফিউ মাছ দিয়ে মিষ্টি কুমড়া শাকের রেসিপি নিয়ে এসেছি। এইভাবে যদি মিষ্টি কুমড়া শাকের তরকারি রান্না করা হয় তাহলে এর স্বাদ মুখে লেগে থাকবে। রান্না করা খুবই সহজ, একদম কম সময় হয়ে যায়। তাহলে চলুন দেখে নিই মিষ্টি কুমড়া শাকের তরকারি রান্না করতে আমার কি কি উপকরণ লাগবে। মিষ্টি কুমড়া শাকের তরকারি রান্না করার জন্য এইখানে আমি একদম নরম কচি পাতা ডোগা ছিলে এইভাবে লম্বা করে কেটে নিয়েছি। ডোগাগুলিকে কিন্তু ছিলে নিতে হবে। তবে মাছ দিয়ে রান্না করলে একদম নরম কচি পাতা ডোগা ব্যবহার করবেন। নরম কচি পাতা ডোগা ব্যবহার করলেই বেশি ভালো লাগে। আর একটা বেগুন লম্বা করে কেটে নিয়েছি। আর আমার লাগবে কারফিউ মাছ বা কার্প মাছ, যে যাই বলুন না কেন। তো মাছগুলিকে কেটে তারপর ভালোভাবে ধুয়ে জল জড়িয়ে নিয়েছি। এখন আমি এইগুলিকে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেব। তবে কারফিউ মাছ বা কার্প মাছের পরিবর্তে চারাপোনা মাছ দিয়েও কিন্তু এই রান্নাটা করে নিতে পারেন। আর বাকি যা যা লাগবে তা আমি রান্নার সময় দেখিয়ে দেব। এরপর কড়াইতে সর্ষের তেল ভালোভাবে গরম করে নেওয়ার পর লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেওয়া কারফিউ মাছগুলি দিয়ে দিচ্ছি। এখন এইগুলিকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তো মাছগুলিকে ভালোভাবে ভেজে নেওয়ার পর এখন আমি এইগুলিকে নামিয়ে নেব। মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দেব কালো জিরা ফোড়ন। কালো জিরা ফোড়নটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে। ফোড়নগুলিকে কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব কেটে নেওয়া মিষ্টি কুমড়া শাকের ডোগা পাতা। একই সঙ্গে দিয়ে দেব লম্বা করে কেটে নেওয়া বেগুন। দিয়ে দেব হলুদের গুঁড়া, আদা, কাঁচা লঙ্কা বাটা। এইখানে আমি হাফ ইঞ্চি আদা, 3টা কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচের মতো জিরার গুঁড়া, সামান্য একটু লাল মরিচের গুঁড়া। লাল মরিচের গুঁড়াটা যদি পছন্দ না করেন তাহলে বাদ দিতে পারেন। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন সবগুলি উপকরণ ভালোভাবে মিশিয়ে নিয়ে কম আঁচে ঢাকনা দিয়ে কষিয়ে নেব। মাছ দিয়ে রান্না করলে চেষ্টা করবেন একদম নরম কচি ডোগা পাতা ব্যবহার করতে। নরম কচি ডোগা পাতা ব্যবহার করলেই বেশি ভালো লাগে। তো প্রায় 15 মিনিটের মতো কম আঁচে ঢাকনা দিয়ে কষিয়ে নেওয়ার পর দেখুন খুব সুন্দর কষানো হয়ে গেছে। বেগুনগুলিও কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এবারে এই সময়ের মধ্যে দিয়ে দেব জল।
জলের পরিমাণটা সবজি আর জল যাতে ঠিক এইভাবে সমান সমান থাকে এমনভাবে ব্যবহার করতে হবে, কারণ এই রান্নার মধ্যে পাতলা ঝোল থাকলে ভালো লাগবে না। গায়ে মাখা যাতে ঝোল থাকে এমনভাবে রান্না করলেই বেশি ভালো লাগবে। ঝোলটা যখন ফুটতে শুরু করবে এবারে এর মধ্যে দিয়ে দিলাম ভেজে নেওয়া মাছ। ঝোলের সঙ্গে মাছগুলিকে হালকাভাবে মিশিয়ে নেওয়ার পর আবারও কম আঁচে ঢাকনা দিয়ে রান্না করব ভালোভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত। তো আবারও প্রায় 15 মিনিটের মতো কম আঁচে রান্না করে নেওয়ার পর দেখুন খুব সুন্দর হয়েছে, সবজিগুলিও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর আমি আবারও বলছি, ঝোলটা যাতে ঠিক এইভাবে গায়ে মাখা ঝোল থাকে এমনভাবে রান্না করলেই বেশি ভালো লাগে। হাতে যদি সময় থাকে তাহলে গ্যাসটা বন্ধ করে কিছুক্ষণ রেস্টে রেখে দেবেন, তারপর পরিবেশন করবেন, তাহলে দেখবেন কালারটা খুব সুন্দর হবে। তো কিছুক্ষণ রেস্টে রাখার পর দেখুন কালারটা খুব সুন্দর হয়েছে। এইভাবে কারফিউ মাছ দিয়ে মিষ্টি কুমড়া শাকের তরকারি রান্না করে খেয়ে দেখবেন এতটা ভালো লাগে, না খেলে বুঝতে পারবেন না। তো আমার এই রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।